আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরাতে এবার ছোট বাজেট হচ্ছে, আজ গণমাধ্যমে বাজেট ঘোষণা। বাজেটের আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, প্রবৃদ্ধি সাড়ে পাঁচ ও মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশের লক্ষ্য। ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিল। জুলাই অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধ, সর্বোচ্চ শাস্তির আবেদন চিফ প্রসিকিউটরের, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের বিরুদ্ধে পরোয়ানা। দেশ পরিবর্তনের দ্বারপ্রান্তে দশ মাসে সংস্কারের সুফল দেখছি প্রধান উপদেষ্টা। বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চীনা প্রয়োগকারীদের প্রতি আহ্বান। নগদ পরিচালনা নিয়ে কেন এই অস্থিরতা? ডিসেম্বর জুন যে কোনো মাসেই নির্বাচন হতে পারে, তিরিশ জুনের পরে যাবে না বললেন প্রেস সচিব। নিবন্ধন ফিরে পাওয়ার রায়ের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হলো বলল জামায়াতের আমির। রাশিয়ার চার বিমান ঘাঁটিতে ইউক্রেনের ড্রোন হামলা, চল্লিশ যুদ্ধবিমান ধ্বংস। সমকাল। মূল্যস্ফীতি কমানো, রাজস্ব বাড়ানোর চ্যালেঞ্জ, শেখ হাসিনার বিচার শুরু পরোয়ানা শুরু পরোয়ানা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পাঁচ অভিযোগ। গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরে ছাত্র আবু সাইদের হত্যার প্ররোচনা নির্দেশ, চানখারপুলে ছাত্র হত্যা, আশুলিয়ায় হত্যা, লাশ পোড়ানো। উৎপাদন কেন্দ্র গড়ে গড়তে চীনা বিনিয়োগ চাইলেন ডক্টর ইউনূস, নিবন্ধন ফিরে পাচ্ছেন জামায়াত। দৈনিক যুগান্তর। কর অব্যাহতিতে লাগাম, আজ বিটিভির মাধ্যমে বাজেট পেশ অর্থ উপদেষ্টার, শেষ মুহূর্তে টাকা খরচের হিড়িক। চলতি অর্থবছরের উন্নয়ন বাজেট, ঢাকাকে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করুন চীনের বিনিয়োগকারীদের প্রধান উপদেষ্টা। বিক্ষোভ মিছিল, তিন উপদেষ্টাকে স্মারকলিপি, সরকারি চাকরির অধ্যাদেশ বাতিলের দাবি, শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, মানবতা বিরোধী অপরাধ আমলে নিল ট্রাইব্যুনাল। জনকণ্ঠ। বিনিয়োগ কর্মসংস্থানে অগ্রাধিকার, স্বস্তির বাজেট পেশ আজ, বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তুলুন, জুলাই গণহত্যা মামলায় পাঁচ অভিযোগ আমলে নিল ট্রাইব্যুনাল। দৈনিক আজকের পত্রিকা। হত্যাযজ্ঞের নির্দেশদাতা হাসিনা, ট্রাইব্যুনালের অভিযোগ। এক যুগ পর নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত, চাপ সামলে স্বস্তি আইন আনাই চ্যালেঞ্জ, সরকারি চাকরির অধ্যাদেশ সংশোধনের ইঙ্গিত, উপদেশ তিন উপদেষ্টাকে কর্ম উপদেষ্টা কর্মচারী নেতাদের স্মারকলিপি। সংলাপের দ্বিতীয় ধাপেই রাজনৈতিক ঐকমত্য চান কমিশন। বাংলাদেশিকে গুলি করে লাশ নিয়ে গেল বিএসএফ, পাটের গৌরব পুনরুদ্ধারের আহ্বান প্রধান উপদেষ্টার।
দেশ রূপান্তর, বিলাসহীন চমকহীন বাজেট আজ, বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর। পাটের পুনর্জীবন ও ব্যবহার বাড়াতে গুরুত্ব ডক্টর ইউনূসের। হাসিনার বিরুদ্ধে অভিযোগ আমলে জুলাই আগস্টের গণহত্যা। ঢাকার হাট ব্যবস্থাপনায় হযবরল, অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল। জামায়াতের নিবন্ধন সংস্কার নিয়ে দ্বিতীয় দফার বৈঠক শুরু আজ। ডিসেম্বরে নির্বাচন হলে জয়ী হবে বিএনপি, ডক্টর মোশারেফ বললেন। ঈদযাত্রায় ট্রেনে যাত্রীর চাপ, বাসে নেই ভিড়। ভারতীয় গণমাধ্যমে মিথ্যাচারের প্রতিবাদ সেনাবাহিনীর আইএসপিআর। ঈদের আগে সমাধান না হলে দেশব্যাপী কর্মসূচি, সচিবালয়ের আন্দোলন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। ইরানের কাছে প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের হাতে ষাট শতাংশ মাত্রার চারশো কেজি ইউরেনিয়াম আছে, এটি পরমাণু অস্ত্রের জন্য নব্বই শতাংশ মাত্রার কাছাকাছি। ট্রাম্পের বিশেষ দূত, ন্যাটো সম্প্রসারণ নিয়ে রাশিয়ার উদ্বেগ যৌক্তিক। হাসপাতাল ছাড়লেন ব্রুনাইয়ের সুলতান। রাফায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলায় নিহত একত্রিশ। প্রতি চুয়াল্লিশ মিনিটে মহাকাশ থেকে আসছে রহস্যময় সংকেত। দৈনিক আনন্দবাজার পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। দিদির সময় শেষ, হুঙ্কার শুরু শাহের। প্রাক্তনরা নিয়ে যান বাসব ডেরায়। রং বদলের লালগড় বাধা বয়স, এসএসসি থেকে ছিটকে গেলেন বহু বঞ্চিত। হাসিনার বিরুদ্ধে পরোয়ানা জারি। ফুটবল ফাইনালের পরে হামলা, হত দুই। ফ্রান্সে তাণ্ডব বিদেশে। দ্বিতীয় দিনেও হাজিরা দিলেন না অনুব্রত, শয্যাশায়ী রিপোর্টে পুলিশকে। প্যারিসের শাসন জোকো।